গাছ পালা এবং তরুলতা এই দিয়া বিভিন্ন ধরনের ব্যঞ্জন মিলাইয়া আমি একটা ওষুধ বানাইছি।
ছোট পর্দার জনপ্রিয় মুখ অলিউল হক রুমি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার বাইশ এপ্রিল ভোরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অভিনেতা জিয়াউল হক অপূর্ব নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসের মাধ্যমে রুমির মৃত্যুর সংবাদটি নিশ্চিত করেছেন। তিনি লিখেছেন, টেলিভিশন নাটকের জনপ্রিয় মুখ অলিউল হক রুমি ভাই কিছুক্ষণ আগে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই তার জন্য দোয়া করবেন। জানা যায়, দীর্ঘদিন ধরে কোলন ক্যান্সারে ভুগছিলেন অলিউল হক রুমি। চিকিৎসা নিতে ভারতের চেন্নাইও যান। সেখান থেকে ফিরে আসে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন তিনি। উনিশশো অষ্টআশি সালে এখন কৃতদাস নাটকের মাধ্যমে অভিনয় যাত্রা শুরু হয় রুমির। পাশাপাশি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। তার অভিনীত উল্লেখযোগ্য নাটক হল ঢাকা টু বরিশাল, আমেরিকান সাহেব, জার্নি বাই বাস, বাকির নাম ফাঁকি, যমজ সিরিজ, কমেডি চারশো বিশ, চৈতা পাগল, জীবনের অলিগলি, মেঘে ঢাকা শহর ইত্যাদি।